ময়মনসিংহের ভালুকায় 2023-24 অর্থবছরের সমন্বিত ব্যবস্থাপনার মাধ্যমে কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্পের আওতায় উন্নয়ন সহায়তা ভর্তুকি প্রদানের মাধ্যমে কৃষি যন্ত্রপাতি বিতরণ করা হয়েছে। Bongo tv-র ভ্রাম্যমাণ প্রতিনিধি জাহিদ খানের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন SKN Reshma.
সোমবার সকালে উপজেলা কৃষি অফিসারের কার্যালয়ের আয়োজনে ও উপজেলা প্রশাসনের সহযোগিতায় উপজেলা পরিষদ চত্বরে কৃষকদের মাঝে অর্ধেক মূল্য সরকার ভর্তুকি দিয়ে দুইটি combine harvester machine, rice transplanter reaper, maize sheller ও পাওয়ার স্প্রেয়ার বিতরণ করা হয়। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা আলীনুর খান, কৃষি কর্মকর্তা নুসরাত জামান, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা নাইমা তাবাসসুম শাহ, স্থানীয় সংসদের APS Riyad Rahat সহ বিভিন্ন শ্রেণীর কর্মকর্তা কর্মচারী উপস্থিত ছিলেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা আলীনুর খান জানান, কৃষিকাজে আধুনিক যন্ত্রপাতির ছোঁয়া লাগছে। এই যন্ত্রপাতিগুলো পেয়ে কৃষকেরা উপকৃত হবে।